নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন নি? আমি আজকে তো আমার রবিবার, আজকে আমি একটা নিরামিষ রান্না নিয়ে আইছি। দেখো আমি দুধের ছানা কাটিয়া ছানার মহারানী বানাইব। এখন আমি একটু মশলা বাজিলিম কুলাত। আমি সামান্য মশলা কুলাত বাজমু। ও দিলাম ধনিয়া, ও দিলাম জিরা, একটা তেজপাতা। ও দেখো আমার মশলা বাজি হয়ে গেছে কি, এখন আমি লামাই লিলাম। এখন আমি কয়টা শুকনো মরিচ রে হালকা বাজিয়ে লইম। ওই দেখুন বন্ধুরা, জিরা, ধনিয়া, তেজপাতা একটু বাজিয়া গুঁড়া কুটমু। আর ওখানে ওই কাজু বাদাম, কিশমিশ, সাদা তিল ওগুন বাটিমু। আজকে আমার বোন এসে মৌলভীবাজার থেকে কালকে, আজকে আমার মশলা বাটার দেন না, তাই নিজে বাটিয়ে আমারে দিব। বন্ধুরা দেখো আমার বোন সব মশলা বাটিয়া দিব। এখন আমি দুধটা চুলাত বয়াই দিমু চানা কাটার লাগে। এই দুধটা আমার বইনে বইনের বাড়ি থেকে আনছে, তারা ঘরের খাঁটি গরুর দুধ। ওই দেখো বন্ধুরা, দুধ উতরানি উঠে গেছে কি, আমি সামান্য জলের সাথে সামান্য সিরকা দিয়া চানা কাটিলাম। ও দেখো বন্ধুরা, আমার কি সুন্দর চানা কাটা হয়েছে। এখন আমি চানাটা চাকিলি মু চাকিয়া একটু পানি নিয়ে যাইয়া ভাল লাগি লটকাইয়া রাখুন। ওই দেখো বন্ধুরা, এখন আমি চানারে ফুটলা করে লিছি। এখন জুলাইয়া রাখবো, পানি নিয়ে দিলে আধা ঘন্টা পরে আমি পিস পিস করে কাটিয়া রান্না করব। বন্ধুরা, একাদশী লাগে আজকে সকাল ছয়টা উঠছি, উঠিয়া ঠাকুর সেবা দিয়া পারনা করিয়েছি করছি, লই শৈলে লাগ লাইক করে। ওই দেখো এখন আমি মাটি চুলা চা বানিয়ে খাইলাম। ওই দেখো বন্ধুরা, রান্না রানতে রানতে আমার চার পিপাসা লাগিয়ে গেছে। এখন আমরা সবাই মিলিয়া দেখো চা খাইলাম, বোনের জামাই এদের নারকেল কুচরাইয়া, ও আমার শ্বশুর দেখা, এরপরে ও আমার বোন, ও আমার বৌমা, ও আমার মৌলভীবাজারের বোন, ও আমি, আমরা সবাই একাদশী করছি পান্না করিয়া লাইক লাইক করে উপাস ভাঙ্গা। এখন চা খাইয়া শরীরে সতেজ করলাম। ও দেখো বন্ধুরা, আমার চানাগুলো হয়ে গেছে। এখন আমি কাটিয়া পিস পিস করে নিব। ও দেখো বন্ধুরা, আমি চানারে পিস পিস করে লিছি। এখন আমি কড়াই বাজিলাম তেলের মধ্যে। ওই দেখো আমি একটু হলুদ দিলাম, চানা তো সাদা, কালারটা একটু চেঞ্জ হইবার লাগে। তেল গরম হয়েছে, এখন আমি চানা দিয়া বাজিলাম। হালকা পরিমাণে লবণের ছিটা দিলাম। চানা ভাজা হয়ে গেছে, এখন আমি লামাই দিলাম।
ও দেখো বন্ধুরা, এই তেলের মধ্যে আমি আস্তা গরম মশলা দিলাম, লবঙ্গ, এলাচি, দারচিনি, একটু জিরা। ও দিলাম কাজু বাদাম বাটা, ও দিলাম সাদা তিল বাটা, ও দিলাম কিশমিশ বাটা, সামান্য একটু জল দিলাম। এখন আমি পরিমাণ মতো টক দই দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। তরকারিতে আমি হলুদ দিতাম না, আধা চামচ মরিচের গুঁড়া দিব। বন্ধুরা, আমার রান্নাটা মোটামুটি শেষ। এখন আমি পরিমাণ মতো চিনি দিব। আপনারা কমন করছেন আমরা চিনি দিই না, নিরামিষ একটু চিনি দিই আমি। এখন আমি ছানা দিলাম। বন্ধুরা, এখন আমি এক গ্লাস দুধ দিব, দিয়া আরও পাঁচ মিনিট জাল দিয়া নামাই দিব। এখন আমি একটু ঘুরে দিব। আমার রান্না এখন শেষ পর্যায়ে। এখন ধনিয়া আর জিরা যে গুঁড়া কুটি রাখছিলাম ওগুলো আমি এক চামচ দিলাম। আমি শুকনো মরিচ কুলার টালিয়া গুঁড়া করছিলাম, এগুলো সামান্য পরিমাণে ওর উপরে দিয়ে দিলাম। ওই দেখো বন্ধুরা, আমার ছানার মহারানী হয়ে গেছে। এখন আমি দুই চামচ ঘি দিয়া লামাইলাম। ওই দেখো বন্ধুরা, আমার ছানার মহারানী তো রান্না শেষ হয়ে গেছে। আমি যেরকম যে যে মশলা দিয়ে পাক করছি এরকম আপনারা পাক করবা। ছানা দিতে অনেক রকমের তরকারি রান্না রান্না হয়, কিন্তু আমি ছানার মহারানী অন্যরকম মশলা দিয়ে রান্না করছি। যদি আমার রান্না ভালো লাগে তাই আমার সাথে থাকবা, লাইক কমেন্ট শেয়ার দিবা। টাটা।